Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো গরমের সবথেকে প্রিয় খাবার ম্যাঙ্গো আইসক্রিম। এই আইসক্রিম বানাতে আমি কোনো রকম ক্রিম ব্যবহার করিনি। প্রথমে কড়াইতে একটু জল দিয়ে হাফ লিটার দুধ দিয়ে দিব। এক লিটার দুধকে আমি আগে থেকে হাফ লিটার করে রেখেছিলাম। আইসক্রিম বানাতে অবশ্যই ফুল ফ্যাট মিল্ক নিতে হবে। আইসক্রিমের মধ্যে ক্রিমি টেক্সচার আনার জন্য হাফ কাপ মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে জাল করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নেব। ম্যাঙ্গো আইসক্রিম বানানোর জন্য আমি একটি বড় সাইজের আম নিয়েছি। এক লিটার দুধের জন্য পাঁচশো গ্রাম সাইজের একটা আম নিয়েছি। আমটি কেটে নিয়ে ভিতর থেকে পাল্পটা বের করে নেব। খুবই কম উপকরণ দিয়ে আমি আজকে ম্যাঙ্গো আইসক্রিমটা বানিয়ে দেখিয়েছি। আমের সম্পূর্ণ পাল্পটা আমি বের করে নিয়েছি আর কয়েকটি আমের টুকরো আমি রেখে দিয়েছি। আর কী কী উপকরণ নিয়েছি চলুন দেখে নেই। মিক্সি জারের মধ্যে এক কাপ চিনি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। চিনিটা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি। আম ও চিনি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে দিব। গুঁড়ো দুধ দেওয়াতে দুধটা কত সুন্দর ঘন হয়ে এসেছে। সম্পূর্ণ দুধটা আমি একবারে দিব না, কিছুটা রেখে দিয়েছি। এরপর হাফ টিস্পুন ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিব। ভালো করে ব্লেন্ড করে নিয়ে বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। এখন একটু সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তিন চার মিনিট মতন আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটি ক্রিমি টেক্সচার চলে এসেছে। এখন এই আইসক্রিমের মিশ্রণটা একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন ভালো করে ফয়েল পেপার দিয়ে কভার করে নেব। প্রথমে তিন ঘন্টার জন্য আমি ফ্রিজারে রেখে দিব।
তিন ঘন্টা পরে ফ্রিজার থেকে বের করে নেব। একটি চামচ দিয়ে আইস ক্রিস্টালগুলো ভেঙে দেব। এই স্টেপটা ফলো করলে আইসক্রিমটি একদম বাজারের মতন হবে। এরপর আমের টুকরোগুলো ছড়িয়ে দেব। আবারও একটু ভালো করে মিক্স করে নিয়ে উপর থেকে কয়েকটা আমের টুকরো দিয়ে সাজিয়ে দেব। এখন আট থেকে দশ ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। দশ ঘন্টা পর আইসক্রিমটা আমার একদম তৈরি হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। এই আইসক্রিম দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি Mango Icecream. এই আইসক্রিম একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। আমার রেসিপিটা ফলো করে এইভাবে Mango Icecream বাড়িতেই তৈরি করুন, আশা করি ভালো লাগবে। কম উপকরণে এই Mango Icecream রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ম্যাঙ্গো আইসক্রিমের মধ্যে আমি চকলেট সস দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।